প্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গ নিউজ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। এই ভিডিওর আলোচ্য বিষয়বস্তু হুগলি লোকসভা কেন্দ্রে দুই নায়িকার লড়াইয়ে কার পাল্লা ভারী, কি বলছে আমজনতা, বিস্তারিত প্রতিবেদনে থাকছে এই ভিডিওর মাধ্যমে। ভালো লাগলে একটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন। চলুন বিস্তারিত প্রতিবেদনে চোখ রাখা যাক। লোকসভা নির্বাচনের দামামা বাজতেই খবরের শিরোনামে হুগলি লোকসভা কেন্দ্র। তার কারণ টলিপাড়ার দুই অভিনেত্রীর লড়াইয়েতে লাইমলাইটে এখন হুগলি লোকসভার দিকে। রচনা ব্যানার্জি ও লকেট চ্যাটার্জি লোকসভা নির্বাচনে লড়াইকে কেন্দ্র করে মানুষের মুখে মুখে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। একদিকে লকেট চট্টোপাধ্যায়, যিনি অভিনয় জগৎ ছেড়ে রাজনীতিতে পা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে। বিগত পাঁচ বছরের হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ ছিলেন লকেট। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূলের ব্রিগেড সমাবেশ থেকে রাজনীতিতে ইনিংস শুরু করেছেন জনপ্রিয় রিয়েলিটি শোয়ের সঞ্চালক অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। হুগলি লোকসভার ভোটার যারা, তারা কি ভাবছেন দুই অভিনেত্রীর লড়াই নিয়ে? এই কথা নিয়ে বলেছেন লোকাল এইটিন। তাদের কথা থেকে উঠে এসেছে, কিছু মানুষ রয়েছেন যারা বলছেন শেষ পাঁচ বছরে লকেট চট্টোপাধ্যায়কে খুব একটা দেখা যায়নি লোকসভায়। অন্যদিকে আরও কিছু মানুষ তাদের বক্তব্য, লকেট থাকুন না থাকুন, কিন্তু সে নিজের কাজটা ঠিক করে গেছেন। আবার এমনও কিছু মানুষ রয়েছেন যারা বলেছেন কোনো রকম অভিনেত্রী নন, বরং তাদের প্রয়োজনে পাওয়া যাবে এমন কোনো মানুষ যদি ভোটে দাঁড়াতেন তাহলে বেশি ভালো হতো। তবে এলাকার মহিলাদের মতে দিদি নাম্বার ওয়ান একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে এই লোকসভা নির্বাচনে। ধন্যবাদ, এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।